হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই জানেন আজকে বৃহস্পতিবারের দিন। এই বৃহস্পতিবারের দিন সাধারণ কোনো দিন না। এই বৃহস্পতিবারের দিনে এবং রাতে আপনি যা যা দোয়া করবেন সব আল্লাহর রহমতে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার আসরের পর কষ্ট করে এই তিনবার পড়ুন, মাগরিবের আগেই ফলাফল পেয়ে যাবেন। নিজেই নিজেই দেখুন ফলাফলটা। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এর অর্থ হলো আল্লাহর কাছে কিছু চাই বা কোনো বিপদ থেকে মুক্তি চাই। দোয়া শুধু দোয়া নয়, দোয়া একটি এবাদত। হাদিস শরীফে এসেছে দোয়া একটি এবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো এবাদতের মগজ। তাই আমরা সব সময় সুখে দুঃখে আল্লাহর কাছে দোয়া করব। দোয়া কবুল হওয়ার জন্য কিছু সময় রয়েছে, নির্দিষ্ট সময়, সেটাই আজকে আমি আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর তার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষে অনেক কিছু জানার বাকি আছে যেটা আপনাদের কাজে লাগবে। যে সময় দোয়া বেশি বেশি কবুল হয়, তা সত্ত্বেও কিছু দোয়া আল্লাহ তাআলা সব সময় কবুল করে। মহান আল্লাহ সবার দোয়া শোনেন, সবার অসহায় শোনেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল যে কোন সময় দোয়া বেশি কবুল হয়। উত্তরে তিনি বলেছিলেন, নামাজে পরবর্তী দোয়া ও শেষ রাতের দোয়া বেশি কবুল হয় এবং তাহাজ্জুদের নামাজ যখন পড়া হয়, ঠিক তাহাজ্জুদের নামাজের পর যে যে দোয়াগুলো কবুল করে সবটা কবুল হয়ে যায়। যা যা পড়বেন সম্পূর্ণটা কবুল হয়ে যাবে। বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলা আকাশের সব দরজা খুলে দেন মানুষের দোয়া তার কাছে পৌঁছানোর জন্য, যাতে যেন যা যা দোয়া করব আমরা সব কিছু আল্লাহর কাছে যেন দ্রুত পৌঁছে যায়। ওই জন্য আল্লাহ তাআলা আকাশের সব দরজা খুলে দেন। তাই আমরা প্রতি বৃহস্পতিবার রাতে মহান আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করব। আমাদের সব চাওয়া পাওয়া উপস্থাপন করবে, বিশেষ করে আসরের সময় ও বেশি বেশি দোয়া করব। নিঃসন্দেহ মহান আল্লাহ তাআলা সবার ডাক শোনেন। তাই এই গুরুত্বপূর্ণ রাতে আপনি বেশি বেশি দোয়া পড়বেন। বিশেষ করে শেষ রাতে তাহাজ্জুদের নামাজের পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন।
তিনবার সূরা ফাতিহা পাঠ করবেন, তিনবার সূরা ইখলাস, কয়েকবার সূরা ইউনুস পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারেন এবং দোয়ার সময় আল্লাহর কাছে কান্নাকাটি করুন। আপনারা হয়তো জানেন না, সূরা ইখলাস এক নিঃশ্বাসে তিনবার পড়তে পারলে এক কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নির্জনভাবে একাত্ম মনে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম করবে, আল ওয়াজেদু পাঠ করবে, সে ব্যক্তি ধনী বা সম্পদশালী হয়ে যাবে ইনশাল্লাহ। সুবহানাল্লাহ। সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে সম্পদ দিতে পারে, আবার আল্লাহ চাইলে সম্পদ কেড়েও নিতে পারে। তো মন দিয়ে আল্লাহকে ডাকুন, দেখবেন আল্লাহ নিরাশ করবে না কাউকে। তো মন থেকে আল্লাহকে ডেকে আপনি যা কিছু চাইবেন, আল্লাহ সব কিছু দেওয়ার চেষ্টা করবে। সুবহানাল্লাহ। আর শুক্রবারের রাত হলো একে শেষ রাত পড়িচ্ছে, আপনার শুক্রবারের রাত পড়িচ্ছে। এই বৃহস্পতিবারের রাতে সেই শেষের দিকে শুক্রবারের রাত পড়িচ্ছে। আপনারা চাইলে বেশি বেশি দোয়া পাঠ করবেন, বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহর কাছে সব মনস্কামনা চাইবেন। আপনার কি কি চাওয়া পাওয়া আল্লাহ ইনশাল্লাহ সব কিছু পূর্ণ করবে। তাই তো কালকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানালাম অগ্রিম। বিশেষ করে আমি মা বোনদের উদ্দেশ্য করে কিছু কথা বলিচ্ছি। আপনারা আমার কথা একটু ভরসা করে আল্লাহর উপর ভালোবাসা রেখে আপনি এই দোয়াগুলো পাঠ করুন, দেখুন আপনার ভাগ্য খুলে যাবে। আমাকে বিশ্বাস নাই করতে পারেন, কিন্তু আল্লাহর দোয়া কখনো কবুল অবশ্যই হবে, কখনো মিথ্যা হয় না। তাই তো আল্লাহর উপর ভরসা রেখে অবশ্যই এই আমলগুলো অবশ্যই করবেন, দেখবেন আপনার সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হবে। আজকে বৃহস্পতিবার, অনেক গুরুত্বপূর্ণ একটা দিন বা রাত। আপনারা সবাইকে বলেছি, আপনি এই দিনে বেশি বেশি দোয়া পাঠ করুন, দরুদ শরীফ বিশেষ করে বেশি বেশি পাঠ করবেন। আর এই বৃহস্পতিবার দিনে আপনারা বেশি বেশি দান সদকা করবেন। কোনো ফকির মিসকিনকে দরজা থেকে ফিরিয়ে দিবেন না। যত দান করবেন এই দিনে আপনারা, সেটা পরকালে অবশ্যই আপনাদের খাতায় লেখা থাকবে, অবশ্যই আপনি সেটা ফিরিয়ে পাবেন। বিশেষ করে এই বৃহস্পতিবার আর শুক্রবার এই দুই দিন আপনারা বেশি বেশি দান সদকা করবেন, দেখবেন আপনার আমলনামায় কতটা নেকি লেখা হয়ে যায়। কোনো ফকির মিসকিনকে আপনার দরজা থেকে ফিরিয়ে দিবেন না। আর বৃহস্পতিবার রাতে বা দিনে বেশি বেশি করে এই দুটি জিকির বেশি বেশি করে পাঠ করবেন। এমন পরিমাণে রিজিক আসবে যা দু হাতেও নিয়েও ফুরাতে পারবেন না। সুবহানাল্লাহ। আর রাফিউ ইয়া রাফিউ, আর রাফিউ ইয়া রাফিউ। অবশ্যই বেশি বেশি করে এই দুইটা জিকির বেশি বেশি করে পাঠ করবেন। আর রাফিউ ইয়া রাফিউ।
এমনও তো হতে পারে যে আজকে বৃহস্পতিবার পাচ্ছি, পরের বৃহস্পতিবার আমরা নাও পাইতে পারি, পরের শুক্রবার হয়তো আমরা নাও পাইতে পারি। আল্লাহ পাক হয়তো আমাদের এটাই শেষ বৃহস্পতিবার লিখে রাখছে। তাই বন্ধুরা, সময় নষ্ট না করে কোনো বৃহস্পতিবারই ছাড় দিবেন না। প্রতি বৃহস্পতিবার শুক্রবারে বেশি বেশি আমল করবেন, বেশি বেশি দরুদ পাঠ করবেন, বেশি বেশি সূরা ইখলাস পড়বেন, ফাতিহা পড়বেন, ইউনুস সূরা পড়বেন, ইয়াসিন সূরা পড়বেন। যত বেশি আমল করবেন, আল্লাহ তাআলা ততটা খুশি হয়ে আপনাকে সম্পদের মালিক করে দিবে। সুবহানাল্লাহ। আর আমার এই ভিডিওটির মাধ্যমে যদি কিছু শিখতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমিন লিখতে অবশ্যই ভুলবেন না। বেশি বেশি করে আত্মীয় স্বজন সবার কাছে বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে পাচ্ছেন ভিডিওটির সামনে, আমার যখনই মন খারাপ হয় তখনই আমি মদিনায় গিয়ে এই নবীর রওজার সামনে, এই কবুতরের চক্করের সামনে বসে থাকি। আপনারা গেলে অবশ্যই দেখবেন, মন খারাপের সময় যদি মন খারাপ হয়ে থাকে তো ওখানে গেলে মন অত্যন্ত খুশি এবং ভালো হয়ে যায়। দেখুন কত সুন্দর কবুতরগুলো উড়ে বেড়াচ্ছে, দেখুন, আর সবাই খাদ্য দিচ্ছে। দেখুন কত সুন্দর দৃশ্য, দেখেও মন শান্তি হয়ে যাচ্ছে। দেখুন একটি বোন দেখুন কবুতরকে খাবার দিচ্ছে, নিজের টাকা খরচ করে কবুতরকে খাবার দিচ্ছে। দেখুন, আপনারা হয়তো জানেন না, এই কবুতরকে খাবার দিলেও কোনো নিয়ত করে যদি আপনি খাবার দেন, সে মনস্কামনাও পূর্ণ হয়ে যায়। যতটাই মন খারাপ হোক না কিসের জন্য, এইখানে যদি আসে বসে থাকেন তো মন শান্ত হয়ে যায়। আমার যখনই মন খারাপ লাগে তখনই আমি এখানে আসে বসে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সামনে দেখতে পাচ্ছেন 310 নম্বর গেট, এটাই হলো নবীর রওজা শরীফের যাওয়ার রাস্তা, মেন গেট। এই গেট দিয়ে ঢুকলে নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ। তাই তো এখানে গেলে সবার মন শান্ত হয়ে যায়, শান্তি, খালি শান্তি আর শান্তি। দেখুন এত কবুতর দেখে কার মন অশান্তি থাকে বলুন তো? দেখেই তো মন শান্ত হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।